আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ শাহজালাল মানিক। আমার ইউটিউব চ্যানেল সালমান হোমিও হলের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আমার আলোচ্য বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যেটি হচ্ছে কান ফাঁকা, কান থেকে ফুট যাওয়া। আমরা জেনে নেব কি কারণে কান ফাঁকা হয়ে থাকে এবং কি কান থেকে পুঁজ পড়ে এবং কি কানে দুর্গন্ধ দেখা দেয়। প্রাথমিক কারণ হচ্ছে যে সকল গ্রাম্য মানুষ রয়েছে তারা পুকুরে গোসল করে এবং কি কানের ভিতরে প্রাণী প্রবেশ করে বা কানের ভিতরে ছোট লোমফোঁড়া উঠে। অনেক সময় জেনেটিক সমস্যার কারণেও নাকের পলিপাস বা নাক বন্ধ থাকার কারণেও কানে পুঁজ দেখা দিতে পারে। এবং কি এই সকল কান ফাঁকার ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিতে ভালো চিকিৎসা রয়েছে। আপনি দীর্ঘদিন যাবৎ বিভিন্ন প্যাথিতে চিকিৎসা করে কোনো ধরনের ফল পাচ্ছেন না, লক্ষণ ভেদে হোমিওপ্যাথিতে অসংখ্য মেডিসিন রয়েছে, যে মেডিসিনটি আপনার শরীরের সাথে ম্যাচ করবে খুব সহসায় আপনি ইনশাল্লাহ কান ফাঁকা বা কানের ফুসের গন্ধ থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। আপনার কানে গাঢ় ঘন আঠালো এবং কি চটচটে পুঁজ যাচ্ছে, পুঁজে প্রচণ্ড দুর্গন্ধ রয়েছে, সাথে কিছুটা রক্ত মিশ্রিত রয়েছে এবং কি রাত্রে ঘুমানোর পরে আপনি প্রায় সময় পুঁজ দেখে থাকেন, পুঁজে প্রায় সময় রক্ত মিশ্রিত থাকে এবং কি প্রচুর পিপাসা রয়েছে, আপনি প্রচুর পরিমাণে পানি পিপাসা রয়েছে, প্রচুর পরিমাণে পানি খান এবং কি আপনার অতিরিক্ত ঘাম হয় শরীরে। এই সকল লক্ষণ যদি আপনার শরীরে থেকে থাকে তাহলে আমাদের হোমিওপ্যাথিতে মাক্সল মেডিসিনটি উপযোগী। আপনার নিকটবর্তী হোমিও চেম্বার থেকে আপনি মাক্সল মেডিসিনটি সেবন উপযোগী করে তৈরি করে নেবেন। ইনশাআল্লাহ খুব সহসায় আপনার যত পুরাতন কান পাকাই হোক না কেন, কানের ফুজি থাকুক না কেন, আপনি খুব সহসায় এই কান ফাঁকা থেকে, কানের ফুজ থেকে মুক্তি পেয়ে যাবেন। যে সকল ভাই বন্ধুরা কান ফাঁকার কারণে সকল পরিবেশে যাইতে পারছেন না, খুবই লজ্জা পাচ্ছেন, তাদের জন্য আজকের এই আলোচনা আপনি খুব মনোযোগ সহকারে পুরো ভিডিও শুনবেন, তাহলে আশা করি আপনার নিজের মেডিসিন নিজে চেম্বার থেকে তৈরি করে নিয়ে খেতে পারবেন, খুব সহসায় কান ফাঁকা থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। কান ফাঁকার চিকিৎসায় যে সকল মেডিসিন লক্ষণ ভেদে ব্যবহৃত হয়ে থাকে তার মাঝে কিছু মেডিসিন নিয়ে আমি আলোচনা করব। লক্ষণের মিলে অসংখ্য মেডিসিন রয়েছে। আপনি আপনার নিকটবর্তী হোমিও চেম্বার থেকে যোগাযোগ করে লক্ষণ বলে মেডিসিন নিতে পারবেন। যে সকল চেম্বারে 50 সহস্রতমিক মেডিসিন পাওয়া যায় তাদের কাছ থেকে মেডিসিন নিলেই আপনার যত পুরাতন কান ফাঁকাই হোক না কেন আপনি ইনশাআল্লাহ খুব সহসায় মুক্তি পেয়ে যাবেন। যে সকল বন্ধুরা বলে থাকেন যে আপনি কান পরিষ্কার করার সময় কঠনের আঘাতে আপনার কানের পুঁজ দেখা দিয়েছে এবং কি প্রায় সময় কানে ব্যথা করে, কটকট করে, তারপর থেকে আপনার কান থেকে পুঁজ যায়, পানি যায়, তেমন একটি গন্ধভাস থাকে না, প্রায় সময় কান থেকে পুঁজ যায়। এই কারণে আপনি এই সকল পরিবেশে যাইতে পারছেন না, তাদের ক্ষেত্রে আমাদের আর্নিকামন মেডিসিনটি খুবই উপযোগী। আর্নিকামন মেডিসিনটি সেবনের মাধ্যমে খুব সহসায় আপনি কান ফাঁকা থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। যে সকল ভাই বন্ধুরা আপনার কানে ফুস দেখছেন এবং কি কানে প্রচণ্ড ব্যথা ধারণ করছে, কানের ব্যথার সাথে সাথে কান থেকে পাতলা পুঁজ যাচ্ছে এবং কি পুঁজে সামান্য আকারে গন্ধ রয়েছে এবং কি কান খুবই স্পর্শকাতর, কানের দিকে কেউ তাকাইলেও আপনার কাছে ব্যথা অনুভব হয় এবং কি কানের ব্যথায় বা কানের ফুজে যখনই কানে ফুজ থাকে বা ব্যথা থাকে তখন আপনার কানে যদি ফ্যানের বাতাসও লাগে এবং কি আপনার চলাফেরার সময় যে সকল হাওয়া বাতাস লাগে, যদি লাগার কারণে আপনার কাছে ব্যথা অনুভব হয়, তখন আপনার কানকে ভালোভাবে দেখতে হবে, লাইটের আলো দিয়ে ভালোভাবে দেখতে হবে কানের ভিতরে কিছু উঠছে কিনা। অনেক সময় আমাদের কানের ভিতরে লোমকাণ্ড বা লোমফা উঠে থাকে, এগুলা ফাঁকার কারণেও কান থেকে ফুজ যায়, ফুজ পড়ে। এই সকল ক্ষেত্রে যদি ব্যথার তীব্রতা অনেক বেশি থাকে এবং কি স্পর্শকাতর থাকে, ব্যথা ঠান্ডা বাতাস লাগলেও ব্যথা অনুভব হয়, এই সকল ক্ষেত্রে আমাদের হিপার সালফ মেডিসিনটি খুবই উপযোগী। আপনার মেজাজ যদি খিটখিটে হয়ে থাকে, লক্ষণের মিল থাকলে আপনি খুব সহসায় হিপার সালফ মেডিসিন সেবনের মাধ্যমে আপনার কানের ফুজ এবং কি কানের ভিতরে যে লোমফোঁয়া উঠছে ওইটা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন ইনশাল্লাহ। যে সকল সোনামণিরা উপর থেকে নিচে নামার সময় খুবই ভয় পায় এবং কি নিম্নগতিতে ভয় থাকে, কানে আঠালো রস থাকে, কানের পুজে প্রচণ্ড ব্যথা রয়েছে এবং কি ভয় আতঙ্ক থাকে, তারা নিম্নগতিতে ভয় পায় এবং কি নামতে ভয় পায়। উপর থেকে তারা যদি কোনো সিঁড়ি দিয়ে উপরে উঠে না, নিচের দিকে নামার সময় তারা ভয় পায়, অতিরিক্ত ভয়ে আতঙ্কে থাকে। সেই সকল নবজাতক এবং কি ভয়বৃদ্ধ ভাই বোনদের জন্য আমাদের বোরাক্স মেডিসিনটি খুবই উপযোগী। বোরাক্স মেডিসিনটি সেবনের মাধ্যমে আপনি খুব সহসায় কান ফাঁকা এই কানের ফুস থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাল্লাহ। যে সকল ভাই বন্ধুরা একটু নোংরা প্রকৃতির এবং কি প্রায় সময় সর্দি কাশি হাসি লেগেই থাকে, নাকের সর্দি প্রায় সময় থেকে থাকে এবং কি গোসলে অনিচ্ছা, গোসল করতে চায় না বা অনেক সময় গোসলও করে কিন্তু বিষয় হচ্ছে ফোঁস ফাঁসরা, চুলকানি, বিচি ফেঁসরা প্রায় সময় লেগে থাকে, নাকের সর্দি প্রায় সময় থেকে থাকে এবং কি খুবই পুরাতন কান ফাঁকায় উৎকৃষ্ট উপকারিত একটা মেডিসিন হচ্ছে আপনার যদি প্রায় সময় সর্দি কাশি লেগে থাকে এবং কি নাকে থেকে পানি যায় এবং কি শরীরে বিচি প্যাঁচড়া প্রায় সময় হয়ে থাকে, আপনার পায়খানাতে অতিরিক্ত দুর্গন্ধ রয়েছে এবং কি ফর্সাবও কিছুটা দুর্গন্ধ রয়েছে, পায়খানাতে প্রচণ্ড দুর্গন্ধ রয়েছে, এই সকল ভাই বন্ধুদের ক্ষেত্রে আমাদের সোরিনাম মেডিসিনটি উপযোগী। সোরিনাম মেডিসিনটি আপনার লক্ষণের সাথে যদি মিল থাকে আপনি আপনার নিকটবর্তী হোমিও চেম্বার থেকে তৈরি করে নেবেন, ইনশাআল্লাহ খুব সহসায় আপনি এই কান ফাঁকা থেকে মুক্তি পেয়ে যাবেন। দীর্ঘদিন যাবৎ কান ফাঁকা নিয়ে আপনি কষ্ট পাচ্ছেন, আশা করি আপনার কষ্ট করতে হবে না। যদি আপনি আপনার নিকটবর্তী হোমিও চেম্বার থেকে সোরিনাম মেডিসিনটি তৈরি করে নিতে পারেন, যদি আপনার পায়খানাতে অতিরিক্ত দুর্গন্ধ থেকে থাকে এবং কি আপনার শরীরে প্রায় সময় বিসি ফেসরা লেগে থাকে, নাকে সর্দি প্রায় সময় থাকে, এ সকল ক্ষেত্রে আমাদের সোরিনাম মেডিসিনটি খুবই উপযোগী মেডিসিন। এবং কি যে সকল ভাই বন্ধুদের ফ্যামিলিতে ক্ষয়রোগের প্রবণতা রয়েছে, বাবা মা বা দাদা দাদি, নানা নানি, মামা খালা, চাচা জ্যাঠা ফুফু, আমাদের যে বংশীয় সিরিয়ালটি রয়েছে এই সিরিয়ালের ভিতরে যদি আপনার অ্যাজমা, হাঁপানি, টিবি, যক্ষা, ব্রঙ্কাইটিস এ ধরনের ডায়াবেটিস এ ধরনের রোগ থেকে থাকে এবং কি দীর্ঘদিন আপনার ফ্যামিলিতে আপনার দাদু, নানু বা মামা, খালা এবং কি আপনার আপন বোন ভাই এরা হাঁপানিতে ভুগছে, অ্যাজমাতে ভুগছে, তাদের ক্ষেত্রে আমাদের যদি আপনি কোনো মেডিসিনই ফল পাচ্ছেন না, দীর্ঘদিন যাবৎ কানের ফুজে ভুগছেন, কানের ফুজ এবং কি কানের ঘাড়ো আঠালো রসার কারণে আপনি গন্ধের কারণে আপনি কোথাও পরিবেশে যাইতে পারছেন না, অনেক মেডিসিন নিয়েছেন, আমাদের ডাক্তার বন্ধুরা অনেক মেডিসিন দিয়ে আপনি ট্রাই করে দেখেছেন, কোনো মেডিসিনই ফল পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে আমাদের টিউবারকুলিনাম মেডিসিনটি আপনি আবার রিপিট করছি, টিউবারকুলিনাম মেডিসিনটি উপযোগী। আপনার বংশে যদি ক্ষয়রোগের প্রবণতা থেকে থাকে, গলায় টনসিল থেকে থাকে এবং কি গায়ের পিটুইটারি গ্ল্যান্ডগুলো অনেক সময় ফুলে থাকে এবং কি আপনি প্রায় সময় সর্দিতে ভুগছেন, কাশিতে ভুগছেন, নাকের সর্দি প্রায় সময় থেকে থাকে, নাক বন্ধ থাকার কারণে আপনার কান অনেক সময় শোঁশো করে, ধপধপ করে, কান থেকে ফুজ যায়, পানি যায়, কানের ফুজে অতিরিক্ত গন্ধ রয়েছে এবং কি পুরাতন কান ফাঁকার ক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ আপনার কান থেকে ফুজ যাচ্ছে, কোনো ওষুধে আপনার কাজ হচ্ছে না, তখন আমাদের টিউবারকুলিনাম মেডিসিনটি সেবনের মাধ্যমে আপনি খুব সহসায় ইনশাল্লাহ এই কান ফাঁকা থেকে মুক্তি পেয়ে যাবেন। এবং কি যে সকল ভাই বন্ধুরা আপনি রাত্রে ঘুমানোর পরে আকাশে উড়ার স্বপ্ন দেখেন এবং কি চা খুবই পছন্দ করেন, চা খুবই পছন্দ, কাঁচা পেঁয়াজ খাইতে আপনার কাছে ভালো লাগে এবং কি আপনার কাঁচা পেঁয়াজ খাইতে ভালো লাগে, লবণ পছন্দ করেন, তিতে করলা খেতে আপনার কাছে খুবই ভালো লাগে, তিতে পছন্দ, তিতে করলা পছন্দ, আপনি রাত্রে ঘুমানোর পরে মরা ব্যক্তির স্বপ্ন দেখেন, আপনার আত্মীয় স্বজন যারা মৃত্যুবরণ করেছে তাদের আপনি প্রায় সময় স্বপ্নে দেখে থাকেন এবং কি আপনি স্বপ্নে আকাশে উড়া দেখে থাকেন, স্বপ্নে আপনি দেখেন আকাশে উঠতেছেন, হঠাৎ পড়ে গেছেন, এই ধরনের যদি স্বপ্ন থেকে থাকে এবং কি আপনি চা খুবই পছন্দ করেন, লবণ পছন্দ করেন, মানুষের প্রতি আপনি সন্দেহপরায়ণ হন এবং কি আপনার কানে গাঢ় পুঁজ রয়েছে বা পাতলা পুঁজ রয়েছে, পুঁজে অতিরিক্ত দুর্গন্ধ রয়েছে, এবং কি পুরাতন দীর্ঘদিনের কান ফাঁকায় ভুগছেন, এবং কি আপনি যদি মনে করেন যে টিকা নেওয়ার পরে যে কোনো ভ্যাকসিন নিয়েছেন বা যে কোনো বিষয়ে আপনি ভ্যাকসিন নিয়েছিলেন, ভ্যাকসিন নেওয়ার পর থেকে আপনার কানে সমস্যা দেখা দিয়েছে, কান ফাঁকা দেখা দিয়েছে, কানের থেকে ফুট যাওয়া দেখা দিয়েছে, এই সকল ভাই বন্ধুদের ক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথিতে খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন রয়েছে। ইনশাল্লাহ আপনি লক্ষণ ভেদে আমি যে সকল মেডিসিন নিয়ে আলোচনা করেছি, আপনি এই সকল মেডিসিনের সাথে আপনার লক্ষণের মিল করে সেবনের মাধ্যমে খুব সহসায় আপনি কান ফাঁকা থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।